বৃহস্পতিবার পলাশের দোকানের ছুটি থাকে, আর আমরা শুধু ভাবি যে কোথায় যাব আর কোথায় যাব। তো এই ভাবাভাবির উদ্দেশ্যেই হয়ে গেল একটা plan. So hello friends, good evening everyone and welcome back to my another new fresh vlog. পিছনে আছে নকি, পলাশ আর আমাদের মেয়ে, আমার পাশে আছে মা আর সামনে আছে বাবা। পাঁচলা থেকে মাকে তুলে নেব। মাও জানতো না, হঠাৎ করে মাকে ফোন করে বললাম যে তুমি রেডি হয়ে দাঁড়াও পাঁচলাতেই, আমি যাওয়ার সময় তুলে নিয়ে যাব। পাঁচলা থেকে মাকে পিক করে নিয়েছি। মা সেজেগুজে এসেছে, অ্যাজ ইউজুয়াল শাড়ি ভালো করে প্লিট করেনি, আমি গাড়িতে বসে ভালো করে শাড়িটা প্লিট করে দিলাম। আর দু মাকেই বললাম এদিকে দেখো একটা সেলফি তুলি। তো আমরা রওনা দিলাম। যেতে যেতে কোলাঘাট ব্রিজ পড়লো, আর ভাবলাম ব্রিজের একটা ভালো করে ফটো তুলি, কিন্তু সন্ধে যেহেতু নাবো নাবো, কিন্তু সেরকম মতো ভালো ফটো ওঠেনি। আমরা যাচ্ছি বর্গভীমা মায়ের মন্দিরে। ফাইনালি আমরা তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে এসে গেছি। এটা হলো মায়ের মন্দিরে যাওয়ার মুখ্য সিঁড়ি আর কি, অনেকটা ওপরে উঠতে হবে। বাঁদিকে ছিল হনুমানজির মন্দির। আমরা সিঁড়ি বেয়ে অনেকটা ওপরে উঠবো, তারপরে আছে মায়ের মন্দির। অনেকটা পথ, তমলুক অনেকটা রাস্তা, অনেকটা পথ অতিক্রম করে ফাইনালি আমরা পৌঁছে গেছি তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরে। দেখো এটা হলো মায়ের প্রবেশদ্বার, ওপরে লেখা আছে বর্গভীমা মাতার মন্দির। এটা হলো ভেতরে নাট মন্দির, আমরা তার চারপাশ দিয়ে যাচ্ছি। এটা হলো মায়ের গর্ভগৃহ, আমরা সেখানেই আর কি আছি, পুজো দেবো আর কি। মায়ের গর্ভগৃহটা ছোট হলেও বেশ সুন্দর, ওপরে কারুকার্যটা খুবই সুন্দর। এখানে সবাই পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে মা দাঁড়িয়ে আছে, দুই মাই দাঁড়িয়ে আছে। আমি পুজোটা নিয়ে নিলাম, মা প্রণাম করবে। পাশে একটা টেবিল ছিল, সেই টেবিলটাতেই পুজোটা রেখে দেব। মন্দির বন্ধ ছিল, মন্দির খুলতেই সঙ্গে সঙ্গে প্রচুর ভিড় হয়ে গেল, অসংখ্য মানুষ পুজো দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আমরা গিয়েছিলাম সন্ধ্যের দিকে, তাই অতটাও খুব বেশি ভিড় ছিল না। ওখানে লোকেদের থেকে জানতে পারলাম এখানে নাকি সকালের দিকটা প্রচণ্ড ভিড় হয় যখন মায়ের ভোগ খাওয়ায়। এটা হলো মায়ের মূর্তি, মা বর্গভীমা মাতা। ঠাকুর আছে অনেকটা দূরে, দেখে যেন মনে হচ্ছে কাছেই আছে, কিন্তু আছে অনেকটা দূরে। সামনেই আছে একটা প্রণামী পাত্র, বাইরেও প্রণামীর দেওয়ার জায়গা আছে। এই যে এটা হলো দক্ষিণা দেওয়ার, পুজোর দক্ষিণা দেওয়ার জায়গা। সবাই দাঁড়িয়ে ছিল, আমি বললাম যে সবাই মিলে দাঁড়াও, তোমাদের একটা করে ফটো তুলে দিই। মা এখানে বাড়ি থেকে ফোন করেছিল, তাই মা এখানে ফোনে ব্যস্ত ছিল। আর সবাই মিলে দাঁড়িয়ে পড়লো আর দুটো চারটে ফটো তুলে নিলাম। এটাই আনন্দটাই হলো ফ্যামিলি টাইম, সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা। চলো এবার তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখানো যাক। সামনে যে দুটো শপ দেখতে পাচ্ছ, আমরা এখান থেকেই পুজোর ডালাটা নিয়েছিলাম, তো ওই ছোটো দোকানটা থেকে নিয়েছিলাম। যখন গিয়েছিলাম তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপর মন্দিরের ভেতরে দাঁড়াতে দেখলাম বেশ ভালোই বৃষ্টি পড়ছে। আর যেহেতু মার্বেলের ছিল, ভালোই পা স্লিপ করছিল। এখানে ওদের একটা পুজোর চার্ট দেওয়া আছে, তোমাদের সাথে শেয়ার করলাম।
মন্দিরের আশপাশের চত্বরটা অনেকটাই বড়। ঠাকুরের মন্দির, গর্ভগৃহ, নাটগৃহ মিলিয়ে অনেকটাই এরিয়া, কিন্তু আরও অনেকটাই বড় ছিল। পুরোটা ভালো করে ঘোরা হলো না, তার কারণ হলো বৃষ্টি পড়ছিল, আর যেহেতু পাথরের হওয়ার কারণে মার্বেলগুলো পা স্লিপ করছিল। এই দোকান থেকে আমরা পুজোর ডালা কিনেছিলাম। সামনে বসে থাকা মহিলাটি বললেন, এখানে 12:30টার সময় করে এলে মায়ের ভোগ পাওয়া যায়, আগে থেকে কুপন কেটে রাখতে হয়। এইদিকে বাঁদিকে আছে ভোগের জায়গা, মানে এখানে বসিয়ে সবাইকে ভোগ খাওয়ানো হয়। আর ডান দিকে হলো অফিস ঘর, ওদের এটা অফিস কাউন্টার, এখান থেকেই কুপন কাটতে হয়। সবার একটু ওয়াশরুম যাচ্ছিল, তো আমরা চললাম ওয়াশরুমের উদ্দেশ্যে। তো আমরা আবার বেরিয়ে পড়ব ওখান থেকে। তমলুক থেকে বেরিয়ে যাওয়ার পথে পলাশ বলল খাওয়া দাওয়া করেই বাড়ি ফেরা যাক। আমরা দাঁড়ালাম শের বেঙ্গল হোটেলে, আর এদিকে ছিল আইসক্রিম পার্লার, আমুলের আইসক্রিম পার্লার। সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়লাম। এবারে চলো ভেতরে প্রবেশ করা যাক। এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছিল যে দেখতে কি ভালো লাগছিল। তো আমরা সবাই আস্তে আস্তে ভেতরে চলে গেলাম। ভাবছিলাম কি খাবো কি খাবো, তারপর পলাশ অর্ডার দিয়ে দিল মেয়ের জন্য ভেজ চাউমিন। ও তো আর অত মশলাদার খাবার খায় না, তাই ওর জন্য এই চাউমিনটাই ঠিক আছে, সিম্পল এবং ভালো খেতে। বাবা বলল আমি খাবো তন্দুরি রুটি আর এগ তড়কা, আর নখি এখানে নিয়েছিল মটন বিরিয়ানি। আমরাও সবাই বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু ওনারা এসে বললেন যে বিরিয়ানি আর অবশিষ্ট নেই, দু প্লেট ছিল, তাই দু প্লেট পার্সেল করে দেওয়ার জন্য বললাম। তার পরিবর্তে নিলাম মিক্সড ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। খাবারগুলো ছিল জাস্ট দুর্দান্ত। খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে আমুলের আইসক্রিম পার্লার থেকে সবাই মিলে খেলাম একটা করে আইসক্রিম, বাটারস্কচ আইসক্রিম, যেটা ছিল খেতে জাস্ট দুর্দান্ত। এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো video. Please like, share and subscribe.